প্রতিদিন ভোরের আপ শিয়ালদহ লোকালগুলি নির্ধারিত সময়ের থেকে দেরিতে ছাড়ে, ফলে কাজে পৌঁছতে দেরি হয় নিত্যযাত্রীদের। এই অভিযোগে আজ সকাল 5:30 থেকে ডায়মন্ড হারবার স্টেশনে বিক্ষোভ দেখালেন শতাধিক যাত্রী।
টাইম ওভার হয়ে যাচ্ছে, 5:45 থেকে বন্ধ করেছি। আরে 12টা অবধি বন্ধ থাকবে, 12টা অবধি বন্ধ থাকবে, ছাড়া যাবে না। সিদ্ধান্তর মধ্যে আসুক, 5:30 ট্রেন ছাড়ুক, রোজ আমরা গিয়ে কি করব?
এই অবরোধ
ট্রেন 3 মাস হলো লেট, প্রত্যেক দিন লেট, 20 মিনিট, 10 মিনিট, 30 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, প্রত্যেক দিন লেট। এই 5:30টার লোকাল, অফিস টাইমের লোকালগুলো ঠিক টাইমে চলছে।
এখন এখন কি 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 হচ্ছে করছেন আপনারা?
এখন কি করছে, আমরা অবরোধ করেছি, আমাদের টাইম ঠিক দিতে হবে। এখন আমরা 11টা 12টা পর্যন্ত অবরোধ করবো।
রেলের কর্তৃপক্ষরা এসেছিলেন?
হ্যাঁ, এখনও উপর থেকে আসেনি, এরা যে এসছে এরা সব বেকার, উপরের লোক এখন আসেনি, আসুক, কথা হবে, লিখিত লিখিত দিতে হবে, তারপর ছাড়া হবে।
লাইনের ওপর বসে চলে এই বিক্ষোভ, ফলে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলছেন জিআরপি ও রেল কর্তৃপক্ষ, কিন্তু বিক্ষোভকারীরা অনড়।
রোজ গাড়ি ঠিকঠাক টাইমে ছাড়ছে না। কত আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা কত কৈফত দেবো? 5 মিনিট লেট হয় সেটা মেনে নিলাম, এই 2 মাস এইরকমই হচ্ছে, 2 মাস এইরকমই হচ্ছে। আমরা কতটা মানবো, আর লোকের কাছে কতটা কৈফত দেবো?
কোন গাড়ি?
এই 5:30 ট্রেনটা, সব ট্রেন 4:40 থেকে 6টা অবধি ঠিক এইরকম ট্রেন, তারপর থেকে ঠিকঠাক টাইমে ছাড়ে গাড়ি, অফিস টাইমে ঠিকঠাক টাইমে ছাড়ছে।
সকালে
ওরা পয়সা দিয়ে গেছে, আমরা গরিব মানুষরা পয়সা দিতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, সকাল 4:30-তে 4:40 থেকে আর 6টা অবধি এইরকম হচ্ছে, প্রত্যেক দিন এইরকম হচ্ছে।
সকালের গাড়ি নিয়ে সমস্যা।
এর গার্ডগুলো কোথায় গিয়েছে? কলকাতা থেকে গার্ড আসবে তবে ট্রেন ছাড়বে।
বুধবার সকাল থেকে ডায়মন্ড হারবার শাখায় রেল চলাচল বন্ধ ছিল। প্রায় 5 ঘন্টা বিক্ষোভ অবরোধ চলে। রেলের তরফে আশ্বাস পেয়ে অবশেষে অবরোধ তুলে নেয় নিত্যযাত্রী বিক্ষোভকারীরা।
গার্ডওয়ালা বাড়ি গিয়ে ঘুমাবে, মাইনে নেবে, সে আইলে তবে গাড়ি ছাড়বে। হ্যাঁ,
একটা ট্রেনের জন্য না, সব ট্রেন গন্ডগোল। এত বেলা করে যদি ট্রেন যায়, মানুষ গরিব মানুষ, বলুন, সব গরিব মানুষ তো।
আমরা কি কই?
সকালবেলা যদি আমাদের গিয়ে কৈফিয়ত দিতে হয় যে কি করে, এবারে আমাদের বেলা এরকম করবে না, সরকারি যারা চাকরি করবে তাদের জন্য ঠিক আছে বলুন, হবে যেখানে ভালো করে কি হবে, ভালো করে।
এখন কি চাইছেন?
এখন চাইছি সমাধান।
ফার্স্ট ট্রেন এলে ওই ট্রেনের গার্ড আজকের আসবে, তারপরে 5:30টার গাড়ি ছেড়ে শিয়ালদায় যাবে। এটা আজকে 1.5 মাস ধরে চলছে। আমাদের অফিসে গিয়ে হাজার কৈফিয়ত দিতে হয়। একদিন হয় মেনে নেবে, দুদিন হয় মেনে নেবে, 5 দিন মেনে নেবে? তারা বলবে তোদের লাইনে প্রত্যেক দিন গন্ডগোল, প্রত্যেক দিন গন্ডগোল, আমাদের চাকরি থাকবে আর?
এখন কি করছেন আপনারা?
এখন আমরা অবরোধ চালাচ্ছি, 12টা পর্যন্ত অবরোধ চলবে।
আর রেল কর্তৃপক্ষ কেউ এসেছিল?
আমরা অফিসে রেল কর্তৃপক্ষ আসেনি কেউ, আরপিএফ পাঠিয়েছে, আরপিএফ পাঠিয়েছে, রেলের অধিকারিকরা কেউ আসেনি। আরপিএফ এসছে, রেলের অধিকারী কেউ আমাদের সাথে কথা বলতে আসেনি। ওরা বলছে তোমরা ট্রেনটা ছেড়ে দাও, কাল থেকে স্বাভাবিক হবে, কিন্তু রেলের অধিকারী কেউ এসে বলেনি এই কথাটা।
কেন এই সমস্যাটা বারে বারে কেন হচ্ছে?
সমস্যাটা হয়েছে আজকের, আমরা কি কারণে হচ্ছে আমরা জানবো কি করে? রেলের অধিকারিকরা বলতে পারবে, তাহলে রেলের অধিকারিক এসে বলুক, সমস্যাটা ওরাই বলতে পারবে না। আগে তো সমস্যা ছিল না, আগে 5:30টার গাড়ি ঠিক টাইমে যেত, এখন তো যাচ্ছে না কেন?
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি আগের মতো ঠিক স্বাভাবিকভাবে গাড়ি যাক, আমাদের সাথে রেলের অধিকারী এসে কথা বলুক। তবে আজকের আমরা 12টা পর্যন্ত অবরোধ করব, সোজা কথা। আমরা অফিসে।
Bureau report, news Diganta Barta.